আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন? কাকা আপনারা আশা করি ভালোই আছেন, খারাপ থাকার কথা না। কিন্তু আজকে খারাপ একটা বিষয় আপনাদেরকে বলতে চাই। কাকা, আপনার মাইয়ায় রাস্তাঘাটে, ঠিক আছে, যেভাবে চলাচল করে এইভাবে চলাচল করলে ধর্ষণের শিকার হইব, ঠিক আছে, তারপরে আপনার নির্যাতনের শিকার হইব। কারণ আমি বলতেছি, আমি দেখতে পাইছি, এবং আপনারা যদি দেখতে চান তাহলে অবশ্যই রাস্তাঘাটে খেয়াল রাখেন আপনার মাইয়া কেমনে চলে। চলার জন্য অবশ্যই আপনার একটা নীতিমালা সৃষ্টি করে দেন, নাইলে দেখবেন একটা খারাপ অবস্থাতে যাইব গা, তখন আপনি বইলেও কোনো লাভ হইব না। একটা ছেলের সাথে আজকে দেখছি রাস্তার দাঁড়ায় কথা বলতেছে, যে ছেলেটা উচ্ছৃঙ্খল এবং বিশৃঙ্খলার সৃষ্টি করে। ওই ছেলেটার সাথে আপনার নিয়ে ফষ্টি নষ্টি করে, এগুলা দেখা মনটা চাইলো যে বলি আপনার, কিন্তু সরাসরি বলতে গেলে আপনার মন খারাপ হইব, তাই ভিডিও বার্তায় বললাম। কারণ ভিডিও বার্তা না বললে আপনার কানে যাইব না, কারণ আপনি তো অনেক বহুতল ভবনের মালিক, বুঝেন নাই? কারণ উপরে উপরতে গেলে আমার খুব কষ্ট হয়ে যাব, তাই নিজের হয়ে দিল মেরে কোনো লাভ নাই। ভিডিও আকারে দিলাম, আপনারে অন্যজনেও বলবো, আরেকজনেও বলবো, সবাই বলবে। এই জন্য বললাম, আপনার মেয়েরে দেখলাম স্কুল থেকে আসার সময় দেখি একটা ছেলের সাথে অল টাইম কথা বলে এবং রাস্তাঘাটে নষ্টি ভাবে চলাফেরা করে। এইভাবে চললে হয়তোবা ওই ছেলেটা নষ্ট না করলে আরেকটা ছেলে নষ্ট করবো, আপনি বুঝতেও পারবেন না। তখন খালি কপাল থাপড়াইবেন আর বলবেন, হায় আল্লাহ, এটা কি হইলো, আল্লাহর দোষ দিবেন। আসলে আপনি যদি তাদের সতর্ক না করেন তাহলে আমরা সতর্ক করে কোনোভাবেই পারবো না। কারণ তখন বলবো যে আপনার বাবার কি, আপনার কি। আজকে দেখছি এবং যেভাবে দেখছি ওইভাবে পরিপূর্ণভাবে খোলাসা করে বললাম না। রাস্তাটা যেভাবে চলাফেরা করে এবং একটা সময় দেখবেন এটা নিয়ে অনেক কিছু হয়ে যাবে। ধর্ষণের শিকার হলে আপনি গিয়ে মামলা করেন ছেলের নামে, কিন্তু আপনার মেয়ের আগে সতর্ক করেন। আবার আরেকটা বিষয়, আপনার খোঁজ নিয়ে দেখছি আপনার মেয়ে সারা রাত কথা বলে ফোনে, এটা আপনি টের পান না। যদি টের না পান একদিনকে আপনার মেয়ে আপনার করে থুইয়া চলে যাবো, সেটাও আপনি বুঝতে পারবেন না। তাই আশা করি আমার কথাটা ক্লিয়ার কাট বুঝতে পারছেন, বেশি কিছু বললাম না। আজকে দেখছি, আবার যদি কখনো দেখি তাহলে ছবি সহ ভিডিও আকারে ধারণ করে তারপরে দিব, তখন আপনি বুঝতে পারবেন যে কার কথা বলতেছে। আপনার কথাই বলতেছি, কারণ আপনি যদি সতর্ক না করেন আপনার মেয়েরে, তাহলে কোনোভাবেই এটা কিন্তু সতর্ক হবে না। বুঝতে পারছেন? হুন্ডারের পিছে ঘুরান আর বাইকের পিছে ঘুরান, অটোর পিছে নিয়ে ঘুরে ঘুরুক, আমার কোনো সমস্যা নেই, কিন্তু রাস্তাঘাটে অন্তত পক্ষে ভালোভাবে চলে। কারণ যেভাবে তার পোশাক আশাক ওইভাবে যদি চলাফেরা করে তাহলে অবশ্যই সে ধর্ষণের শিকার হইব। এরপরে আর বলতে পারবেন না কি সতর্ক করে নেই। আশা করি আমার কথা বুঝতে পারছেন। হিরো আলমের বউ বানায়েন না, প্রিন্স মামুনের বউ বানায়েন না, ঠিক আছে না? কারণ এরা জাতির কাছে যেভাবে উলঙ্গ করে দিতেছে নারীদের, ওইভাবে আপনার মেয়ের উলঙ্গ যাতে না হয়, উলঙ্গ যাতে আমাদের না দেখতে হয়, সেই কামনাই করি। কারণ আমাদের বোন, আপনার মেয়ে সেই দোয়াই করি যেন আপনি ভালোভাবে সতর্ক করে দিন। আল্লাহ হাফেজ। শুধু মেয়েদের জন্য বলতে চাই, আপু তোমরা অবশ্যই ভালোভাবে চলবা, না চললে আমি ভাই যেই রকম লোক আমি ছবি সহকারে সাইডে দেখামু, তখন তোমরা কিচ্ছুই করতে পারবে না। কারণ রাস্তাঘাটে যে অবস্থা তোমাদেরকে দেখছি, আমার মনটা চাইলো না, সায় দিল না যে আমি তোমাদেরকে সতর্ক না করে থাকি, তাই সতর্ক করলাম। আমার কথাটা অবশ্যই বুঝতে পারছে। অবশ্যই পরের বার যদি আমি দেখি তাহলে অবশ্যই আমি উলঙ্গ করে ছেড়ে দিব, কিচ্ছু করতে পারবো না। আল্লাহ হাফেজ।